খেলবো, ওয়ার্ল্ড কাপ জিতিয়ে দিব। এশিয়া কাপ যাওয়ার আগে রিসেন্টলি তামিম ভাই এবং শান্ত ভাই দুজনের সাথেই কথা হয়েছিল।
দারুণ একজন ফাস্ট বোলার, সেই সাথে দলের নির্ভরযোগ্য ব্যাটসম্যান রিজান সেদিন সেঞ্চুরিটা পেতেই পারতেন। কতটা আক্ষেপের ছিল এটি দেখলেই বোঝা যায়। আউট হয়ে যখন যাচ্ছিলেন তখন পা যেন নড়ছিল না মাঠ থেকে। দেখা সেঞ্চুরিটা মিস হয়েছিল সেদিন।
সেঞ্চুরির খুব কাছে গিয়ে সেঞ্চুরিটা দেখা হয়নি। আমি যখন দেখলাম আপনি খুব হেঁটে যাচ্ছেন ড্রেসিং রুমের দিকে, খুব হতাশ, বারবার উপরের দিকে তাকাচ্ছিলেন, যদিও জানি খুব আপসেট লাগছিল ওই সময়, তারপরও আসলে ওই সময় কি মনে হচ্ছিল যে শটটা না খেললে ভালো হতো, কি মনে হচ্ছিল এক্স্যাক্টলি?
না, অবশ্যই ওই মানে আমার একটা এমন সিচুয়েশন দাঁড়িয়ে গেছিলো, মানে আমি ইজি মানে লাস্ট আরো 6 ওভার ছিল, মানে একটা 100 মারার অপরচুনিটি ছিল আজকে, বাট মানে আমি মানে কাভার উপর দিয়ে খেলতে চাইছিলাম, বাট বলটা একটু টপেজ লেগে কাভার হাতে গেছে, মানে একটা সেঞ্চুরি মিসের আর কি আক্ষেপটা রয়ে গেল আর কি।
দারুণ ছক্কা যেমন হাঁকাতে পারেন, একই সাথে দারুণ সিঙ্গেল নিয়ে প্রতিপক্ষকে চাপে ফেলতে পারেন রিজান। মাঝের ওভারে দ্রুত উইকেট পড়ে গেলে ভরসার নাম যেমন রিজান, শেষের দিকে দ্রুত রান করতে হলেও উইকেটে টিকে থেকে রিজান মারতে পারেন বড় বাউন্ডারি। একটু লম্বা গড়নের রিজানের হাতে স্ট্রোক অনেক বেশি, কবজির মোচড়ে মাঝের ওভারগুলোতে দলের ভরসার অন্য এক নাম হয়ে উঠেছেন ইতিমধ্যেই। ব্যাটিংয়ের পাশাপাশি মাঝের ওভারে রিজান যেন বোলিংয়ের অন্য এক ভরসা হয়ে উঠছেন। পুরাতন বলে বলের সিম কাজে লাগিয়ে বাড়তি বাউন্স আদায় করে নিচ্ছেন, নিজের উচ্চতাকে কাজে লাগিয়ে উইকেটও মিলছে। এর আগে প্রথম ম্যাচে Bangladesh জয়লাভ করেছে রিজানের দুর্দান্ত বোলিংয়ের কল্যাণেই।
যেহেতু আমরা প্রথম ম্যাচটা মানে আমরা হেরে শুরু করছিলাম, ব্যাকফুটে ছিলাম, সেখান থেকে যে এত সুন্দরভাবে কামব্যাক করছে এর জন্য মানে খুবই ভালো লাগতেছে।
আপনি একজন ফাস্ট বোলিং অলরাউন্ডার এবং এই জায়গাটাতে আসলে আপনি কাকে ফলো করেন? ওয়ার্ল্ডে ফাস্ট বোলার অলরাউন্ডার খুব একটা বেশি
খুব একটা বেশি না, হ্যাঁ এই জায়গায় আমার ইংল্যান্ডের বেন স্টোকসকে অনেক ভালো লাগে, ওই বেন স্টোকসকে আর ইদানিং হার্দিক পান্ডিয়াকে ভালো লাগতেছে, কিন্তু আমার ফার্স্ট চয়েস বেন স্টোকস।
আপনি যখন
ব্যাটে বলে নিজের পারফরমেন্সের পাশাপাশি দলের জন্য ভালো মানসিকতা রেখে টিম গেমের অন্তর্ভুক্ত হওয়াটা বড় একটা চরিত্র ক্রিকেটের ব্যাপারে। রিজান সেটুকুতে একটুও ছাড় দেন না।
ক্রিকেট হচ্ছে আপনার টিম গেম। আমি যে 4 নম্বরে নামি ওই যে সিচুয়েশন ডিমান্ড করে পুরোটা, যেহেতু আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা উপর থেকে লাস্ট 3টা ম্যাচ অনেক ভালো খেলতেছে, স্পেশালি জাওয়াদ অনেক সুন্দর স্টার্টিং করতেছে, এর জন্য আমার জন্য একটু ইজি হয়ে যেতেছে। সো আমি সিচুয়েশনটা যেমন থাকে, যেমন হচ্ছে যদি মারতে হয় তো মারবো, সিঙ্গেল স্ট্রাইক রোটেট করতে হয় তো স্ট্রাইক রোটেট করতে হবে, একটু যদি স্লো খেলতে হয় স্লো খেলবো, মানে ওই সিচুয়েশনটা অনুযায়ী আর কি আমি খেলার চেষ্টা করি।
জাতীয় দলে খেলার স্বপ্ন বাকি সবার মতো রিজানেরও আছে। রিজানের স্বপ্নটা অবশ্য আরো অনেক বড়। তিনি জাতীয় দলে শুধু খেলতেই চান না, জাতীয় দলের সারা বিশ্বেরই সব থেকে বড় ক্রিকেটার হতে চান। এমনকি জাতীয় দলকে বিশ্বকাপও জেতাতে চান রিজান। এতটুকু বয়সে স্বপ্নের পাল্লাটা অনেক বড় হতেই পারে, কিন্তু সেটা দেখার জন্য যে যোগ্যতা দরকার সেটা কিন্তু রিজানের অবশ্যই আছে।
লক্ষ্য তো একটাই, Bangladesh ন্যাশনাল টিমে খেলা। এটা তো একটা স্বপ্ন আছে যে Bangladesh এর হয়ে প্রতিনিধিত্ব করবো ন্যাশনাল টিমে এবং Bangladesh কে একটা দুইটা ওয়ার্ল্ড কাপ দিব, আমি খেলবো, ওয়ার্ল্ড কাপ জিতিয়ে দিব, এটা একটা লক্ষ্য আছে। এবং Bangladesh এর সেরা প্লেয়ার এবং ওয়ার্ল্ডের সেরা প্লেয়ার হইতে চাই, এটা একটা লক্ষ্য আমার।
আপনার জন্য শুভকামনা, আপনার সেই পটেনশিয়ালিটি আছে, ইনশাল্লাহ আল্লাহ সেই সুযোগ আপনাকে করে দেবে।
হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।